প্রশাসন কিভাবে যে লুকোচুরি খেলছে, তারা সামনে এক কথা বলছেন, পিছনে এক কথা বলছেন। তারা দিনের বেলা হরিজন সম্প্রদায়ের সঙ্গে যে কথা বলছেন, রাতের বেলা তারা তাদের অধস্তন কর্মকর্তাদের দিয়ে তারা কিভাবে তাদের উচ্ছেদের ঘটনাগুলো ঘটাচ্ছে। এবং এর উদ্দেশ্য হচ্ছে যে একটা ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি, একটা অর্থনৈতিক বিনিয়োগের বিষয়। তারা হরিজনদের উচ্ছেদ করে সেখানে আবাসন পুনর্বাসনের ব্যবস্থা তাদের না করে সেখানে দেখা যাচ্ছে যে তারা একটা ব্যবসায়িক বিনিয়োগের কথা তারা চিন্তা করছেন, বাজারের কথা চিন্তা। আমরা পরপর কয়েকটি ঘটনার কথা শুনলাম এবং আগেও আমরা দেখেছি, এগুলি তারই ধারাবাহিকতা। যে আমরা দেখছি যে হেফাজতে নারী নির্যাতন এবং নারীর মৃত্যুর ঘটনা ঘটছে। আমরা দেখছি সংখ্যালঘু এবং আদিবাসীরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় নির্যাতন, মানবাধিকার লঙ্ঘনের শিকার হচ্ছে। এবং আমরা দেখলাম অতি সম্প্রতি 2 দিন আগে কিভাবে হরিজন পল্লীতে তাদের উচ্ছেদের ঘটনাটা ঘটিয়েছে। এই ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটি ঘটনার সঙ্গে যে একটা সাম্প্রদায়িক নারীর প্রতি বৈষম্য অথবা সাম্প্রদায়িক যে একটা চিন্তা চেতনা অথবা সংখ্যালঘুদের প্রতি একটা কিংবা আদিবাসী প্রান্তিক হরিজন জনগোষ্ঠী তাদের যে মানবাধিকার, তাদের যে মানবিক মর্যাদা, তাদের যে মর্যাদা, সেগুলোর প্রতি কিভাবে অবজ্ঞা প্রদর্শন করা হচ্ছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি। আমরা তাই বলতে আমরা বিশেষ করে আমরা যে হরিজন পল্লী ঘটতে দেখলাম, সেখানে দেখলাম যে প্রশাসন কিভাবে যে লুকোচুরি খেলছে, তারা সামনে এক কথা বলছেন, পিছনে এক কথা বলছেন। তারা দিনের বেলা হরিজন সম্প্রদায়ের সঙ্গে যে কথা বলছেন, রাতের বেলা তারা তাদের অধস্তন কর্মকর্তাদের দিয়ে তারা কিভাবে তাদের উচ্ছেদের ঘটনাগুলো ঘটাচ্ছে। এবং এর উদ্দেশ্য হচ্ছে যে একটা ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি, একটা অর্থনৈতিক বিনিয়োগের বিষয়। তারা হরিজনদের উচ্ছেদ করে সেখানে আবাসন পুনর্বাসনের ব্যবস্থা তাদের না করে সেখানে দেখা যাচ্ছে যে তারা একটা ব্যবসায়িক বিনিয়োগের কথা তারা চিন্তা করছেন, বাজারের কথা চিন্তা করছেন। এইরকম ঘটনা কিন্তু আমরা প্রতিনিয়তই আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি। আমরা।